নাই এর আসপাশে আজকে বোল্ডেজ আজকে এই দেখেন এই দেখেন দিয়া দিলাম আমি হ্যাঁ দেখেন কে বস হয় বাবা রে দেখেন অবস্থা আমার মুখের কথা দেখছেন হলুদ গুলো কনে গেল ভাই হলুদ ওই যে গুড়া হয়ে গেছে পাউডার প্রত্যেকটার মধ্যে কিন্তু দুই সেট এক্সট্রা ব্লেড থাকবে ওকে পাশাপাশি একটা লাগানোই থাকবে একটা ব্রাশ থাকবে ভাই ব্লেড কত মোটা দেখেন আমার মুখে কত না বড় ভাই জাপানিস নিনজা ব্লেড তারা কিন্তু দিয়ে দিছে দিয়ে দিছে 400 গ্রাম একটা আছে জি 1 কেজি এর একটা আছে 1.5 কেজি 1 কেজি একটা আছে এটা কি তিন ভাই এটা আমার জায়গা স্বল্পতা কারণে সাইজগুলো বলি নাই আমি সব সাইজি দেখাই দেব আজকে

বাই যদি পা থাকে এটা কিছুই নাই এটা আসপাশে আজকে আর নিয়েছে আজকে এই যে শাহি মশলা অনলাইন থেকে মানুষ দুই তিন হাজার পাঁচ হাজার টাকা দিয়ে কিনে খায় কিনে খায় এইটা ঘরে বানানো সম্ভব সম্ভব ভাই আজকে এরকম মেশিন নিয়ে আসতেছি কথা না আবার এই যে দেখছি আপনি আজ তো মুরগি রাখছেন জি আবার এই জায়গায় রাখছেন একটা গ্রাইন্ডার গ্রাইন্ডার এই গ্রাইন্ডার আর এই মুরগির হ্যাঁ সম্পর্ক কি ভাই সম্পর্ক হলো দেখার সময় না কুকন করব ঠিক আছে আপনি যদি দেখেন আজ তো আজ তো হলুদ রাখছি হ্যাঁ আমার এই যাবতকালীন করা যত ভিডিও আছে সব ভিডিওর ভিতরে সবচেয়ে শক্তি হলো এই হলুদেই আমি পাইলাম জি ভাই মানে আমরা সবচেয়ে বাজারের ভাই টাকা আসছে আজকে ঠিক আছে সাতটা কোয়ালিটি সাতটা সাইজ থাকবে ঠিক আছে অনেকে মানুষ আছে ভাই বিজনেস করতে চায় দেখা গেছে ভাই আমি দশ কেজি হলুদ বাঙালি লাগাই অন্য জায়গায় বাঙালি নিয়ে গেলে তিনশো টাকা দিতে হয় আজকাল ভোল্টেজ আছে যেটা

আসতো হলুদ হলুদের মধ্যে রাখছি হলুদ ভাঙে নাই ওকে এই যে আজকে আজকে হলুদ দিয়ে দিয়েছে এই দেখেন এই দেখেন দিয়ে দিলাম আমি হ্যাঁ কিছু নাই আপনাদের চোখ আছে

এই জায়গায় এক মিনিটে আঠাইশ হাজার বার ঘুরবে এক মিনিটে ভাই মোটর ভাই আমার মনে চলে না আমি কোন রাইস মিলের এর হলারে বাইস দেখেন অবস্থা আমার মুখের কথা দেখছেন

মশলার একটা গ্রান বেড়েছে ভাই ভাই কারণ একটাই এরকম বোল্ডেজ আসছে এরকম যদি বোল্ডেজ আর আপনার বাসায় থাকে আচ্ছা কোনো কিছু কি আপনি ভাই জানিছিলেন নাকি ডাইরেক্ট এরকম ভাই ডাইরেক্ট ডাইরেক্ট মানে এই কাঁচা কাঁচা একদম কাঁচা ভাইয়া এই দেখেন অবস্থা আর কি আপনি ভাই কি গান্ডা আছে দেখেন কি যে করতে পারবে আজব আজব ভাইয়া আর এরপরে প্রত্যেকটার সাথে কিন্তু চালনি দেওয়া আছে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রহিম ভাই এই কথা জানেই না যে চালনি দেওয়া আছে আচ্ছা আচ্ছা চালনি কিন্তু আছে আছে আচ্ছা এইটাও রাখলাম এটা আজকে আইটা মশলা এই যে হলুদ হ্যাঁ এইটা যদি কেউ পানি মিক্স করে এখন একটু বাইটা নেন বাইটা বলতে কি এটার ভিতরে পানি ভাই বাটা হবে না তো বাটা বাটা মশলা सेम গ্রানটা এটাতে আসবে আচ্ছা ঠিক আছে আচ্ছা আমরা এটাকে সম্পূর্ণ ভালোভাবে আজরায় নেই কাজ এই ভাই দেখেন দেখেন মানে পোলার মতো পোলা একটাই যথেষ্ট নাকি ভাই এটা তো ভাত স্পিড আমি দেখাবো সেটাও দেখাবো এক এক করে ভিডিওতে সবাই জজ সাগরে দেখবেন ওকে ঠিক আছে আজব আজব

প্রমাণ সারা কোন বাবু বয়স কোনো কথা বলে না ওকে ঠিক আছে বাবু ভাইয়ের এই দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস নিস্তালা ষাট নাম্বার দোকান ষাট নাম্বার দোকান স্ক্রিনের নাম্বার গুলাতে ফোন দিলে কবে না পাগলা বাবু ভাই পাগলা গ্রাইন্ডার পাঠাই দেন বাবু ভাই কিন্তু সাথে সাথে মডেল অনুযায়ী পাঠিয়ে দিবে হ্যাঁ অগ্রিম কি টাকা পয়সা দেওয়া লাগে ভাই অগ্রিম টাকা পাঁচশো টাকায় পাস করতে হবে

দ্রুততার কাজ হয় শয়কানের সময় ধৈর্য হয়ে যাবে ভাই হয়ে গেছে ওই হলুদ করলাম তিরিশ সেকেন্ড লাগবো খেলে কি মা করবেন এক সেকেন্ড কি করলাম না একটা জীবন্ত প্রাণীকে মানে এটা কি ফুটবল খেলে ভাই দেখেন না কি হয়েছে আমার মুখের কথা আচ্ছা বল রেজা বল রেজা থাকবে একটা বোলার দৌড় পাই আসে ব্যাটসম্যান পর্যন্ত বল পৌঁছাইতে তার সাথে বেশি সময় লাগে মিয়া আপনার সাথে কম টাইমে আরেকটু লাগবে ভাইয়া আরে আর লাগে নি মিয়া শেষই তো দেখেন একবার কিমা হয়ে গেছে দেখেন এই যে হায় দেখেন অবস্থা কাম করছে কি অবস্থা খারাপ বাবু ভাই সেই জিনিস ভাই অসাধারণ অসাধারণ ঠিক আছে আপনার আই তো মানে আর দুই এক সেকেন্ড দিয়ে রাখবেন ঠিক আছে তাহলে সুন্দর মতো কিমা হবে এটা দেখেন একদম

কমিউনিটি সেন্টার ডেকোরেটর মেশিন যারা ডেকোরেটরের বিজনেস করেন কেটারিং এর বিজনেস করেন তারা নেবেন দেড় কেজির দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা জি এটা ফাইনাল প্রাইস ফাইনাল প্রাইস দিনের জন্য এই প্রাইস ভাই এটা অফার থাকবে কুরবানি পর্যন্ত আচ্ছা এরপরে দেড় কেজির পরে দুই কেজি জাল লাগবে চোদ্দ হাজার পাঁচশো চোদ্দ পাঁচশো টাকা দুই কেজির পরে আড়াই কেজি আড়াই কেজি আছে সতেরো হাজার পাঁচশো টাকা সতেরো হাজার পাঁচশো টাকা ভাই আচ্ছা তিন কেজি আছে এই যে সবচাইতে বড় হ্যাঁ এটা মনে হয় ভাই মানে কোন বিল্ডিং বানাইলে পাথর মাথর গুড়া যা কাজ লেগে সব করবেন ওকে ঠিক আছে এটা উনিশ হাজার পাঁচশো টাকা এই যে

আর ভাই একটা কাজ করবেন আপনার মোবাইলে ভিডিও দেখছেন অনলাইনে তার মানে ভিডিও কল দিবেন মাল খুলে দেখানি জি মাল পাঠায় কুড়িয়ারে স্লিপ সুদা দিয়ে সমস্যা নাই সরাসর বছর সার্ভিস থাকে বারো বছর ওকে আর এমন একটা গ্রাইন্ডার গুলো টাইম গ্যারান্টি মতো এরকম জিনিস রাখছি সরাসরি আসতে চাইলে একটা থাকবে মিনিমাম